যাবত এই ব্যবসা করতেছেন কত বছর ধরে?
16 বছর।
16 বছর ধরে এই দোকানের ব্যবসা করতেছেন, খিচুড়ি, ডিম ভাজা। প্রতি হাটে আনুমানিক কত কেজি চালের খিচুড়ি বিক্রি করা হয়?
45 কেজি।
45 কেজি। ডিম আনুমানিক কতটি ভাজা হয়?
300-র বেশি।
আচ্ছা, বেশি। মানে সাপ্তাহিক হাট শুক্রবারে বেচা কেনাটা ভালো হয়, এই তো?
বাজারের দিন
শুক্রবার ছাড়াও তো দোকান থাকে?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন দোকান থাকে। অন্যান্য দিন কি কি বিক্রি করেন?
অন্যান্য দিন খিচুড়ি, রুটি, সিঙ্গারা, পেঁয়াজি, ডাল
হ্যাঁ, সবই থাকে। সবই থাকে। আচ্ছা, আচ্ছা। শুক্রবারের দোকানে কয়জন কাজ করে কাকা? দোকানে কয়জন কাজ করে শুক্রবারে?
শুক্রবারে 6 জন।
6 জন। আচ্ছা, সাথে আপনিও থাকেন, আপনার ছেলেও থাকে। আপনার দোকানের অবস্থানটা কোন জায়গায়? মৌখাড়া বাজার কোন হাটে? মাছহাটার সাথে?
মাছহাটার সাথে।
মাছহাটার সাথে আপনার দোকান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাক ভালো বুঝছেন, পাক ভালো।
পাক ভালো?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রতি হাটে খান নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা প্রতি হাটে খাই। এই যে।